ভাইয়া কিছু বলতে বলছে, আপু লাইভে দিচ্ছে, লাইভে গেল।
ভাই রাগ হয়ে দুই চার দিন মানুষ রাগ থাকে, নিজেই ঠান্ডা হয়ে যাবে।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আছে চমৎকার সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে চলে আসছি, যার মধ্যে থাকছে ব্রাশও, তার মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকছে এবং তার সাথে থাকছে যে সুন্দর ক্রেপের উপরে শাড়ি। সো এত আরাম, এত তুলতুলে, এত নরম আপু, যারা ব্রাশো শাড়ির জন্য ওয়েট করছে আপু, এই ব্রাশোগুলি থাকবে প্রিন্টের উপরে, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি থাকবে এবং তার সাথে super soft super soft quality sari থাকবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউস পেজে। খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে আছে। সো অবশ্যই অবশ্যই আমি জানতে চাইবো প্রাইস কত হতে পারে। সো অবশ্যই অবশ্যই একটুখানি আমাকে জানাতে হবে হচ্ছে প্রাইসটা কত হতে পারে, আমি সবার কাছে শুনতে চাই। সেরকম সুন্দর সুন্দর সফট এবং চমৎকার সুন্দর সুন্দর শাড়ির জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। ওকে, সো আমি শাড়িগুলি দেখাচ্ছি এবং তার সাথে আমি জানতে চাইবো কত হতে পারে শাড়ির প্রাইস। হ্যাঁ, সবাই একটুখানি আমাকে জানাতে হবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিব, পুরোটা করে দিও, পুরোটা করে দিও। আঁচল কই, আঁচলটা বের করে দাও। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সঙ্গে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। এরকম সুন্দর সুন্দর ব্রাশো শাড়ির জন্য, প্রিন্টেড একটা চমৎকার সুন্দর সুন্দর ব্রাশো শাড়ির জন্য ঝটপট ঝটপট ইনবক্স করতে হবে। এবং প্রাইস কত হতে পারে একটুখানি আমি সবাইকে গেস করতে বলছি। ন্যাচারালি ব্রাশো শাড়ির প্রাইস কিন্তু সবসময়ের মধ্যে আটত্রিশশোর মধ্যে থাকে না, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকার মধ্যে পাচ্ছে। খুবই super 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 budget friendly হচ্ছে শাড়িগুলি আমরা পেয়ে যাবো। ওকে স্যার, একবার বলতে পারো Offer প্রাইসে, ঠিক আছে। সো যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানি না ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। All clear, thank you so much, thank you so much, share done, thank you so much. Hi আপু, হ্যালো আপু, কানিজ আপু কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। হ্যাঁ,
তুমি দিতে পারো। তুমি নজর দিলে আমি দিব। আমি আমি যদি মালদা হতাম তাহলে কখনো তোমার কাছে টাকা চাইতাম? চান্দা মাগতাম যে আমি অমুকের অমুক ওগুলা করতাম না।
আচ্ছা, সো আজকে যে শাড়িগুলি থাকবে খুবই সুন্দর। হ্যাঁ, হাই দিদি, হ্যালো আপু, হাই দিদি, হ্যালো আপু, সূর্য আপু, দুই হাজার টাকা। এত মন খারাপ হয়ে গেল আপু। এরকম সুপার সফট শাড়ি একটা হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে কি বলবো ব্রাশো শাড়িটা কি করে দুই হাজার টাকা হয় আপু? কি করে দেখা যায় যে ন্যাচারালি ব্রাশো শাড়ি আমরা জানি তিন হাজার সরি আটত্রিশশো টাকা থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত, সেটা কমতে পারে, কি করে দুই হাজার টাকা হয় আপু? একটুখানি ঠিকঠাক মতন বলো। আচ্ছা তোমরা বলেছো কোনো সমস্যা নেই, বাট আমি আরেকবার বলতেছি আপু, এইগুলি ডেফিনেটলি হচ্ছে তিন হাজার টাকার অ্যারাউন্ড তিন হাজার টাকার কাছাকাছি থাকবে, ঠিক আছে? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেবে। Very nice, thank you so much, very nice. So সবাই একটুখানি সিল্ক আপু, এগুলো থাকছে হচ্ছে একদমই একদমই হচ্ছে সিল্কের উপরে থাকবে শাড়িগুলি, সুন্দর করে হচ্ছে ব্রাশও করা এবং তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে কাঁথা স্টিচের ডিজাইনটা, মনে হচ্ছে কাঁথা স্টিচ করা না, এটা প্রিন্ট করা, এগুলো কিন্তু ব্রাশের উপরে যাচ্ছে। হ্যাঁ, একদমই একদম ব্রাশের উপরে যাচ্ছে। এবং ব্রাশো শাড়ির জন্য আমার মনে হয় পূজার সময় এমন একটা অবস্থায় গেছে, সো ব্রাশো শাড়ি আনতেই শেষ আনতেই শেষ। সো সেখান থেকে আমাদের অল্প কিছু ব্রাশ আসছে আপু, একদমই অল্প কিছু। সো যার যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বস্তু করুন। ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা, সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। সো এই হচ্ছে ব্লাউজ পিসের স্লিভটা, খুব সুন্দর একটা ব্লাউজ পিসের স্লিভ থাকছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা আঁচল পঁয়ত্রিশশো টাকায়। এই যে একটা মানুষ কাছাকাছি বলেছে যে শপিং করে মোটামুটি একটা প্রাইস বলেছে, সেইটা হচ্ছে সুন্দর আঁচলটা, যেটা কলকা করা আছে, অনেক সুন্দর করে কলকা করা থাকবে, সুন্দর করে মিনাকারি করা থাকবে, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর আমরা ডিজাইন পাচ্ছি, খুবই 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 সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা অসম্ভব সুন্দর, সুপার সফট, সুপার কমফোর্টেবল আপু। এই শাড়ি পরার পর না একদম পুরো ফ্যান হয়ে যাবে শাড়ির, পুরাই ফ্যান হয়ে যাবে, এত আরাম, এত আরাম, মানে নরম তুলতুলে। আমাকে যদি কেউ বলে যে আপু তুমি এই শাড়ি চেঞ্জ করে এসে আরেকটা শাড়ি পরো, আমি এই মুহূর্তে পরতে পারবো, মানে এক জাস্ট এক মিনিটের মধ্যে পরতে পারবো, এরকম শাড়ি এটা। হ্যাঁ দিদি কেমন আছে? এবার অনেক ড্রেস নিয়েছে, অনেক সুন্দর, thank you so much, thank you so much আপু। এই হচ্ছে অল ওভার শাড়িটার ডিজাইনটা, এর সাথে পেয়ে যাবো ব্লাউজ পিসটা, আমি দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। এবার চলে আসি প্রাইসে। প্রাইস হচ্ছে মাত্র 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 two six double zero. Yes, মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র ছাব্বিশশো টাকা, একদম খুবই রিজনেবল প্রাইসে, একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা খুব সুন্দর ব্রাশো শাড়ি, যার মধ্যে এত সুন্দর প্রিন্ট করা আপু, ট্রাস্ট মি এই শাড়ি পরে আসলে আমি এই প্রাইসে দেবো না। <laughs> এইগুলো কি শাড়ি? এগুলো ব্রাশো শাড়ি আপু, ব্রাশো সিল্কের উপরে থাকছে, খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। প্রাইস হচ্ছে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, টু সিক্স ডাবল জিরো।
ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সুন্দর একটা শাড়ি চলে গেল, code number one. Code number two, যাদের মনে হয় আপু রূপ ফ্যাশন হাউসে কিছু কিনতে পারি না, একটু প্রাইস কমায় দাও, এই যে প্রাইস কমায় দিচ্ছে আজকে একদমই Offer প্রাইসে যাচ্ছে। কালকে কে জানে বলে আপু Offer প্রাইসে কিছু দাও না, এই যে আজকে একদম Offer প্রাইসে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা brasso sari, code number two. So এটা থাকবে বডি, এই ব্লাউজ পিসটা কি সুন্দর না, কি সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, অসম্ভব সুন্দর একটা হচ্ছে শাড়ি পেয়ে আছে, যেটার মধ্যে অল ওভার ব্রাশোর সিল্কের মধ্যে আমরা পেয়ে আছি। এই যে ব্রাশোটা, ব্রাশের উপরে কিন্তু সুন্দর প্রিন্ট করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর। আসমা আপু বিন হামিদের লাইভ হোপফুলি আপু কালকে রাত্রে হবে। হ্যাঁ কালকে রাত্রে হবে।
সেম না?
হ্যাঁ কে গুছাইছে? তুমি? আচ্ছা, সো কোড নাম্বার অসুবিধা নেই, থ্রিটা বাদ দিয়ে ফোর দিয়ে অসুবিধা নেই। আচ্ছা মডারেটর যে আছো একটুখানি খেয়াল রাখো, থ্রি টু আর থ্রি একই শাড়ি, টু আর থ্রি একই শাড়ি। সো অবশ্যই অবশ্যই হচ্ছে একই রকম কোয়ান্টিটি অর্ডার নিও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা খুব সুন্দর, কোড নাম্বার টু। সো এইটা হচ্ছে, এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার টু লিখে। কোড নাম্বার থ্রি, সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার থ্রি। সো এই হচ্ছে এটার, সরি থ্রি না, এটা ফোর, রাইট? এটা ফোর। সো এই হচ্ছে এইটার ব্লাউজ পিসটা, সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে সেটা খুব সুন্দর। একই না? একই,
একই, সেই একই,
হ্যাঁ
একই তো।
একই একই একই। কোড নাম্বার ফোর,
এটা ধরো, আমি ধরো।
স্টপ, এখানে স্টপ হয়ে যাও, ওকে কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্রাশো শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার ফোর, কালারটা দেখো পুরা শেডের উপরে থাকছে। কোড নাম্বার ফোর, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে ছাব্বিশশো টাকা, two six double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কোড নাম্বার হচ্ছে ফোর। আপু সুপার সফট, সুপার কমফোর্টেবল, অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা এখন কিছুই হয় না। কোড নাম্বার ফোর, চমৎকার সুন্দর। এইটারই এখন আমি কয়েকটা কালার দেখাবো, একদম একদমই সুন্দর। ঋষিকা ড্রেস আসবে বন্যা আপু ঈদের পরে, একটু বৃষ্টি বাদল আসুক, বৃষ্টি বাদল একটু আসুক। কোড নাম্বার ফাইভ, সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল। যারা আপু রেগুলার বেসিসে শাড়ি পরে বাইরে যেতে হয় তাদের জন্য এই শাড়ির উপরে শাড়ি হয় না। আর যারা একটু Style করে মাঝে মধ্যে শাড়ি পরতে চায় আপু, শাড়ি পরি না, শাড়ি পরতে চাচ্ছে, তাদের জন্য খুব সুন্দর হবে। মানে প্রত্যেকটা শাড়ি আপু একদম সেই লেভেলের সুন্দর। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ।
Code number five, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। Code number five. Hello aunty, আমি ওরে স্নো সোনা স্নেহা, কেমন আছো? পরীক্ষা শেষ, কি মজা না মা, পরীক্ষাটা শেষ। অনেক না ভালো আছে মা। সো আমরা একদিন চলো বাইরে যাই, ঘুরতে যাই। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে ব্লাউজ পিসটা, ব্রাশের উপরে থাকছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ। এরপর এটার আরেকটা কালার দেখবো, কোড নাম্বার সিক্স, ব্রাশের উপরে থাকছে, কোড নাম্বার সিক্স। এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে, এত সুন্দর একটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে আমরা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, পুরা পুরা ব্রাশের একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স, খুবই সুন্দর, কি সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছাব্বিশশো টাকা। আপু দুই হাজার ছয়শো টাকা এরকম একটা শাড়ি আপু, যাকে গিফট করো না কেন সে বিশ্বাসই করবে না, যাকেই গিফট করো সে বিশ্বাসই করবে না। কোড নাম্বার হচ্ছে সিক্স, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। Code number seven. So এই হচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন যাচ্ছে। কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, কালারটা খুবই সুন্দর। কোড নাম্বার সেভেন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা, জাস্ট ওয়াও, খুব সুন্দর। Code number seven, just lovely and pretty. Code number seven, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সেভেন লিখে। খুবই সুন্দর একটা, একদমই সফট, সুপার সফট, অনেক সুন্দর অ্যান্ড কমফোর্টেবল। ইয়াস, খুবই সুন্দর, তার সাথে খুবই comfortable. Code number seven, lucky seven. Brasso sari এ পর্যন্ত এক থেকে সাত পর্যন্ত আপু সব ব্রাশো শাড়ি দেখালাম। এখন আমরা ক্রেপ সিল্কের মধ্যে যাব, ক্রেপ সিল্কের মধ্যে যাবো। এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইট।
এইট
সো এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। আঁচল কই? হ্যাঁ এটা এই পাশে, এক পাশে আঁচল এক পাশে ব্লাউজ। তুমি আঁচলটা ধরে দিও, ব্লাউজ পিসটা আমি নিয়ে নেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা ক্রেপ সিল্কের মধ্যে আছে। সো এই হচ্ছে এটা শাড়ির আঁচল, এই হচ্ছে অল ওভার বডি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে সেটা, খুব সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর, মানে খুব গর্জিয়াস। কোড নাম্বার এইট, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার এইট, প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা। খুলো এগুলো। Code number eight. So এটার সাথে হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার এইট হচ্ছে সেটা, খুবই সুন্দর। কোড নাম্বার এইট, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। টান দিলেই হবে। কেমন লাগছে?
কারো পায়ে না লাগে। আঁচল কোনটা? Code number eight, code number nine, এইটারই আরেকটা কালার, কোড নাম্বার নাইন। চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। এগুলো তো ক্রেপ সিল্কের মধ্যে আছে। কোড নাম্বার নাইন খুব সুন্দর। কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা ছাব্বিশশো টাকা, টু সিক্স। আপু ছাব্বিশশো টাকা কিছুই হয় না এখন আপু, কিচ্ছু হয় না। সো সেক্ষেত্রে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে ছাব্বিশশো টাকা। সো কারো কারো এখন গিফটের আইটেম হিসেবে শাড়ি লাগবে, তারা কিন্তু খুব সুন্দর করে নিয়ে নিতে পারবে। কোড নাম্বার নাইন, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। Code number nine. Code number ten. So ten, টেনের মতন সুন্দর চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে টেন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টেন হচ্ছে সেটা, খুবই সুন্দর। Code number ten. প্রত্যেকটা শাড়ি আপু ইকুয়ালি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টেন লিখে। সো এই হচ্ছে এটা blouse piece, code number ten, price আছে ছাব্বিশশো টাকা। Code number eleven, code number eleven. So এই হচ্ছে এটা শাড়ি আঁচল, এটা রেডের সাথে থাকছে। কোড নাম্বার ইলেভেন, একই রকম শাড়ি, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার ইলেভেন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ইলেভেন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার ইলেভেন, একদমই আজকে বলতে হবে Offer প্রাইস আপু, এত সুন্দর একটা প্রাইসে এত সুন্দর একটা sari. Code number one one eleven, price আছে ছাব্বিশশো টাকা। সি সাইলেন্ট করো। কোড নাম্বার ইলেভেন চলে গেল না? কোড নাম্বার ইলেভেন না টেন গেল?
Eleven.
Code number twelve, code number twelve, one two twelve. So চমৎকার সুন্দর ক্রেপের উপরে অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টুয়েলভ হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। এত সুন্দর, এত সুন্দর আপু, ইটালিয়ান ক্রেপ আছে না, এই শাড়িগুলো দেখে এখন যে শাড়িগুলো দেখাবো মানে ওইগুলো ক্রেপের উপর ছিল, শিফন ক্রেপের উপরে, এগুলো একদমই ইটালিয়ান ক্রেপ মনে হচ্ছে। ইটালিয়ান ক্রেপের দাম কিন্তু আপু অনেক হাই, তাই না? আমার মনে আছে, আমি মনে হয় দুই হাজার পাঁচের দিকে মনে হয় একটা ইটালিয়ান ক্রেপ কিনছিলাম, ওইটা আট হাজার টাকা দিয়ে কিনছিলাম। সো একদমই ওই রকম লাগতেছে আমার কাছে কাপড়টা হাতে নিয়ে, এত সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। আপু এই শাড়ি নেওয়ার পরে আমাকে thanks দিতেই হবে, দিতেই হবে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। এরপর যাবো কোড নাম্বার থার্টিন, সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে সেটা, C code number one three thirteen, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে সেটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, code number thirteen, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে সেটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছাব্বিশশো টাকা। Code number one three thirteen, code number thirteen, price আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার থার্টিন, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থার্টিন লিখে। Code number thirteen.
প্রাইস আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফোরটিন। এখন শুধু কালার দেখাচ্ছে। Code number fourteen. আপু প্রত্যেকটা শাড়িরই কিন্তু বিভিন্ন রকম কালার ছিল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফোরটিন লিখে ওয়ান ফোর ফোরটিন। প্রত্যেকটা কালার সুন্দর। কোড নাম্বার ফোরটিন, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার ফোরটিন, একদমই আমার কাছে ধরে মনে হচ্ছে ক্রেপ সিল্ক দেখাচ্ছে, এত সুন্দর কাপড়টা। কোড নাম্বার হচ্ছে ফোরটিন, চমৎকার সুন্দর একটা sari, code number one four fourteen, price আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার ফোরটিন চলে গেল। কোড নাম্বার ফিফটিন, এই হচ্ছে আঁচল। Code number one five fifteen, second last one, code number fifteen. চমৎকার সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে আপু। Code number one five fifteen, price আছে ছাব্বিশশো টাকা। গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফিফটিন লিখে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার ফিফটিন, এই হচ্ছে blouse piece, code number fifteen, price আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার সিক্সটিন, আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার সিক্সটিন হচ্ছে এই শাড়িটা, অপূর্ব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্সটিন। আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সিক্সটিন লিখে। সো অলরেডি আপু ষোলোটা শাড়ি আমি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলো। এত সুন্দর প্রাইসে ব্রাশো শাড়ি আপু আটত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, সরি আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত ছিল, সেখানে আজকে ছাব্বিশশো টাকায় ব্রাশো শাড়ি পেয়ে যাচ্ছ। আর তার সাথে হচ্ছে একদম ইটালিয়ান ক্রেপের আদলে একটা শাড়ি, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে। এবং এর সাথে হচ্ছে কি বলে এটাকে, সিল্ক একটা ইটালিয়ান আছে, যেটা হচ্ছে মাঝখানে আমি কয়েকটা দেখিয়েছি। সো প্রত্যেকটা শাড়ি আপু আলাদা রকম সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে two six double zero, inside delivery charge আশি টাকা, ওর ঢাকা হচ্ছে one fifty. Super soft, super soft, একদমই একদমই নরম তুলতে এরকম, যেমন খুশি তেমন পরবে, যেমন খুশি তেমন রাখবে। যারা এখন ভ্যাকেশনে যাওয়ার জন্য চিন্তা করছো যে ভ্যাকেশনে যাবো বাট ওইখানে যে একটা শাড়ি পরবো, এর চেয়ে ভালো কিছু হতে পারে না। প্রাইসও সুন্দর, পুরো কমফোর্টেবল, একদম উড়ি উড়ি যায়। সো এই ছিল আসলে আজকে সুন্দর সুন্দর হচ্ছে শাড়ির লাইভ। সো হোপফুলি আপু সন্ধ্যায় একটা সারপ্রাইজ লাইভ হবে সাতটায়, মিস করলে গ্রেট মিস হবে সেটা আমি বলে দিতে পারি। হ্যাঁ বাকিটা আর বললাম না, কিন্তু মিস করলে যে কি মিস হবে সেটা আমি বলে দিতে পারি। সো সন্ধ্যা সাতটায় অ্যাক্টিভ থাকতে হবে, রাত্রে থাকবে কটন ইক্কাত শাড়ি লাইভ। সো এই ছিল হচ্ছে আজকে মোটামুটি শিডিউল। কালকে কি কি হবে সেটা আমি জানিয়ে দেবো। কালকে বিন হামিদও হবে, ঠিক আছে? বিন হামিদের ড্রেসটা অ্যাকচুয়ালি আমি বানাইতে পারিনি, আমার টেলার বলছে আজকে দিতে পারবে না। সো আমি বলছি এতদিন কিছু বানাইনি, আজকে ঝগড়া করে বলছে আমাকে বানায় দিতেই হবে, নাহলে আমি লাইভ করবো এটা দিয়ে কিভাবে। সো সে বলছে ঠিক আছে, সে কালকে দিবে। সো কালকে দিলে আমি কালকে লাইভ করবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে সন্ধ্যায় সাতটায় সুন্দর সুন্দর সারপ্রাইজ একটা লাইভ নিয়ে। অবশ্যই থাকতে হবে, মিস হয়ে যাবে না কিন্তু। হ্যাঁ সন্ধ্যায় না থাকলে কিন্তু মিস হয়ে যাবে। Bye bye.